দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এসেছি নওগাঁ জেলা মান্দা থানা নিউ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত একটি ফুটবল খেলা ম্যাচ দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে সকল দর্শকের অনুভূতির কথা জানানোর চেষ্টা করব। আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মান্দা নিউ স্টার ক্লাবের আয়োজনের টিকিট সেল হচ্ছে, কিন্তু প্রচুর দর্শকের সমাগম।
আমাদের এখানে ফুটবল খেলা আজকে বগুড়া বনাম চুয়াডাঙ্গা। এখানে টিকিটের মাধ্যমে খেলা দেখতে হবে। নীল আকাশের নিচে মাটি, সেটা হলো বিশ টাকা, এবং চেয়ারে বসে খেলা দেখবে সেটা হলো পঞ্চাশ টাকা। প্রচুর টিকিট বিক্রি হচ্ছে এবং খেলাধুলাও সুন্দর হচ্ছে। দর্শকের খুব উপস্থিতি এবং দর্শক আনন্দের সহিত আজকের খেলা উপভোগ করবে বলে আশাবাদী।
ভাই, টিকিট কিনলেন?
হ্যাঁ।
কয়টা কিনছেন?
দুইটা।
কয় টাকা দাম?
চল্লিশ।
চল্লিশ টাকা, মানে একটা বিশ টাকা।
হ্যাঁ।
টিকিট কেটে খেলা দেখতে কেমন লাগে?
ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার রহমান, মান্দা নিউ স্টার ক্লাবের সম্মানিত একজন সদস্য। আমাদের ক্লাবটি মূলত একশো জন সদস্য নিয়ে গঠিত। আমাদের আজকের ম্যাচটি হবে চুয়াডাঙ্গা একাদশ, চুয়াডাঙ্গা জেলা দল এবং বগুড়া জেলা দলের মধ্যে।
অনেক দূর থেকে আসছি, টিকিট কেটে খেলা দেখছি, খেলাটা অবশ্যই ভালো লাগবে আশা করছি।
দেখতে পাচ্ছেন বাংলার জমিনে বসে আছে অনেক সিনিয়র লোক, তাদের মুখে একটু জানার চেষ্টা করব। ফুটবলকে ভালোবেসে কিন্তু তারা ছুটে চলে এসেছে। চাচা, কোথায় থেকে আসছেন?
এই খাড়াপাড়া থেকে।
ফুটবল খেলা দেখতে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
বিশ টাকা টিকিট দিয়ে খেলা দেখতে আসলাম নেবাতপুর থেকে।
বিশ টাকা টিকিট দিয়ে খেলা দেখতে আসছি।
ফুটবল খেলা যেখানে হয় সেখানে যাই, বাদাম বেচাটা ভালো হয়।
আমরা চুয়াডাঙ্গা থেকে আজকে এসেছি এবং আমাদের যে প্লেয়ারগুলো আছে এবং বিভিন্ন জেলায় আমরা খেলা খেলি এবং আজকেও মান্দাতে এসেছে খেলা জেতার জন্য। ইনশাল্লাহ বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা, চেষ্টা করবো জেতার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ কাবিজুর রহমান কাবিজ, আমার বাসা সাতক্ষীরা জেলাতে। আমি আজকে চুয়াডাঙ্গা জেলার হয়ে খেলবো। আমার আমি লাস্ট ইয়ার খেলছি ঢাকা ওয়ান্ডার্স ক্লাবে। আমাদের আরও প্লেয়ার আছে যারা, এই আরিফ আছে, সুইট আছে, যারা ঢাকাতে সব ভালো ভালো টিমে খেলে। আমরা এখানে ম্যাক্সিমাম প্লেয়ারই যারা আছি ওইখানে ঢাকা থেকে আসছি, ঢাকা ক্লাবে খেলিও বিভিন্ন ডিস্ট্রিক্টে বাসা আমাদের। তো আল্লাহর রহমতে আশা রাখি আমাদের টিম চুয়াডাঙ্গা জেলার হয়ে আজকে আমরা খেলতে আসছি। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো যে চুয়াডাঙ্গার জেলার কিছু দিয়ে আমরা তাদের জয়লাভ করানোর জন্য।
আমি আরিফ খান জয়, আমার বাসা হচ্ছে খুলনা বাগেরহাট। আমি হচ্ছে দীর্ঘদিনই প্রিমিয়ার লিগ খেলছি, তো হচ্ছে brothers union, Chittagong Abahani, Bangladesh police, Baridhara, আর লাস্ট ইয়ার হচ্ছে ওয়ান্ডার্স আমরা রানার্স আপ হয়েছি। তো ওইখান থেকে আমাদের টিমও উঠছে বিপিএলে। তো ইনশাল্লাহ যে চিন্তা করি যে ভালো কিছু করব, সবাই দোয়া করবেন।
আমি মান্দা নিউ স্টার ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ হামিদুর রহমান শাহানা। আজকে আশা করব আমাদের এই ম্যাচ দেখার জন্য প্রচুর দর্শক মাঠে উপস্থিত হয়েছেন। আপনারা বিগত দিনে যেসব টিম দেখছেন, খেলা দেখছেন, তার চেয়ে আজকের অনেক অনেক গুণে হার্ড টিম দুটাই, চুয়াডাঙ্গা বনাম বগুড়া জেলা টিম। আগামীতে আমাদের চোদ্দো তারিখে যে দুটি দল অংশগ্রহণ করবেন, বিকেএসপি বনাম চাঁপাই নবাবগঞ্জ। একুশ তারিখে আমাদের মহিলা দুটো টিম আছে, সেটা হার্ড টিম, আপনারা সবাই আমন্ত্রিত।